প্রিয় বন্ধুরা আজকে আমরা জানবো মৃত্যুর পর আত্মার সঙ্গে কি ঘটে এবং আমরা সেই সঙ্গে জানব আত্মার মুক্তি লাভের উপায় কি বন্ধুরা হিন্দু ধর্ম অনুসারে আমাদের শরীরের মৃত্যু হয় কিন্তু আত্মা অবিনশ্বর তাই মৃত্যুর পরও আত্মার উপস্থিতি বজায় থাকে এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করে আত্মা গরুড পুরাণ অনুসারে যখন কারোর মৃত্যু হয় তখন সেই দেহ ত্যাগ করে আত্মা এরপর এক সূক্ষ্ম দেহ ধারণ করে সে এই সূক্ষ্ম দেহ নিয়েই শুরু হয় তার মৃত্যু পরবর্তী জীবন মৃত্যুর পর কিছুক্ষণ সেখানেই অবস্থান করে আত্মা নিজের শরীরকে ছেড়ে যেতে তখন অত্যন্ত কষ্ট হয় তার নিজের প্রিয় মানুষদের কাছাকাছি সেই সময় আত্মা ঘোরাফেরা করে এমনকি তাদের নাম ধরে ডাকে কিন্তু কেউ তাদের ডাক তখন শুনতে পায় না মৃত ব্যক্তি সারা জীবনে কি ধরনের কাজ করেছেন কতটা পাপ করেছেন তার উপর নির্ভর করে মৃত্যুর পর তার আত্মা কেমন যন্ত্রণা ভোগ করবে বিভিন্ন ধরনের যন্ত্রণার মধ্যে দিয়ে মৃত্যুর পর যেতে হবে আত্মাকে দেহ পরিত্যাগ করার পর আত্মার সঙ্গে সাক্ষাত হয় মৃত্যুর দেবতা যমরাজের সারা জীবনে প্রয়াত ব্যক্তি কেমন কাজ করেছেন তার বিচার করেন যমরাজ প্রয়াত ব্যক্তির ভালো কাজ ও খারাপ কাজের ভিত্তিতে পরের জন্মে তিনি কি হয়ে জন্মাবেন তা স্থির করেন যমরাজ মৃত্যুর পর প্রথমে যমলোকে যায় আত্মা সেখানে তার পাপের শাস্তি নির্ধারিত হয় যমলোকে থাকেন চিত্রগুপ্ত সবার পাপ ও পুণ্যের হিসেব রাখেন তিনি জীবদ্দশায় যারা ভালো কাজ করেন মৃত্যুর পর তারা যমলোকের তৃতীয় স্তর স্বর্গে গমন করেন মৃত্যু পরবর্তী অবস্থায় অত্যন্ত সুখে সময় এরা যমলোকের চতুর্থ স্তর হল নরক জীবদ্দশায় নিজের যাবতীয় খারাপ কাজের শাস্তি ভোগ করতে এখানে আসে আত্মা যমলোকের বিভিন্ন স্তরে আলাদা আলাদা সময় কাটাতে হয় আত্মাকে এর মধ্যে স্বর্গে থাকার সময় সবচেয়ে কম এবং নরকে থাকার সময় সবচেয়ে বেশি স্বর্গ ও নরক ভোগের সীমা শেষ হলে নিজের পূর্বজন্মের কাজের ভিত্তিতে পূর্ণ জন্ম হয় আত্মার কখনো পশু কখনো কীট কখনো গাছ রূপে জন্ম নিতে পারে আত্মা আত্মার চূড়ান্ত লক্ষ্য হল এই জন্ম মৃত্যুর চক্রাকার আবর্ত থেকে নিজেকে মুক্ত করে মোক্ষ লাভ করা আত্মা যত ভালো কাজ করবে ততই তার মুক্তি লাভের পথ প্রশস্ত হবে জীবদ্দশায় দান ধ্যান পুজো আরাধনা করে শান্তিপূর্ণ জীবন কাটালে মোক্ষ লাভের পথ সুগম হয় আত্মা যখন মোক্ষ লাভ করে তখন জীবাত্মা ব্রহ্মাত্মার সঙ্গে এক হয়ে যায় জয় শ্রী কৃষ্ণ। বন্ধুরা আজকে আমরা জানলাম মানুষের মৃত্যুর পর আত্মার সঙ্গে কি ঘটে এবং আমরা এর সঙ্গে জানলাম আত্মার মুখ্য লাভের উপায় প্রিয় বন্ধুরা তথ্যটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আপনজনদের মাঝে আরও বেশি করে শেয়ার করার অনুরোধ রইল ধন্যবাদ